হ্যালো ভিউয়ার্স, আজকে আমি নিয়ে চলে আসছি আপনাদের জন্য 2 আনা ওয়েটের কানের দুল, 2 আনা থেকে 4 আনা পর্যন্ত। আমাদের 2 আনার ওয়েটের এই 22 ক্যারেট, দেখেন 916 মারা আছে। 2 আনা 22 ক্যারেট হলমার্ক, প্রত্যেকটা পাশায় স্টাম্প মারা আছে 916। এই যে একটা, এটাও 2 আনা ওয়েট, সিম্পলের মধ্যে কত সুন্দর দেখুন, সিম্পল একটা ডিজাইন, মাত্র 2 আনা। প্রাইসটা বলি, এটা প্রাইস আসবে 25,000, 2 আনার দাম 25,000 টাকা। 2 আনা 3 রত্তি, 2 আনা 3 রত্তি, এটা প্রাইস আসবে কিছু কম, ধরুন 30,000 টাকার মতন। 2 আনা 3 রত্তি নেট বল, এটা হলমার্কের 916 মারা আছে, যে দেখুন 916। অনেকে বললে এত প্রাইস কম কেন? হ্যাঁ, আমাদের কাছে প্রাইস কম, আমরা পাইকারি সেল করি, আমরা খুচরা বিক্রি করি না, এই কারণে আমাদের কাছে প্রাইসটা কম। এই যে একটা, এটাও 2 আনা ওয়েট, আগেরটার থেকে এটা ডিজাইন একটু আলাদা, নিচের ঝুলগুলি আলাদা, নিচের ঝুলটা আলাদা। একটা, এটাও 2 আনা কলকি দুল, 2 আনার মধ্যে কত সুন্দর একটি ডিজাইন, সবসময় ইউজ করতে পারবেন। দেখুন একটি ডিজাইন আছে, এটার ওয়েট আছে 3 আনা, এটার প্রাইস আসবে 37,000 টাকার মতো, 37,000 মতো, মাত্র 37,000-এ পেয়ে যাচ্ছেন 3 আনা কানের দুল, 22 ক্যারেট হলমার্ক। দেখুন অল্প ওয়েটের সুন্দর সুন্দর ডিজাইন। একটা আছে লাউ দুল, এটার ওয়েট আছে 4 আনা, এটার ওয়েট আছে 4 আনা, 4 আনার মধ্যে লাউ দুল।
মাত্র ৪ আনা। এটার প্রাইস আসবে ৪৮,০০০ টাকা। মাত্র ৪৮,০০০ পেয়ে গেলেন। ধন্যবাদ সবাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।